এটা হলো কি আমি ওকে দিয়েছিলাম, কালকে দেখেছিলে ভিডিওতে। তো খোল, এটার মধ্যে কি আছে দেখা যাক।
Flashback.
আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে ছিল বোনের বার্থডে, আর আজকে হচ্ছে Gift unboxing. মানে অনেক গিফট ও নিজে নিজে দেখে নিয়েছে অলরেডি। তো আজকে তোমাদের সামনে মানে আরো অনেক গিফট আছে যেগুলো দেখেনি, সেগুলো তোমাদের সামনে সমস্ত কিছু দেখাবো। আর কত টাকা পেয়েছে, টাকাগুলো নিয়ে বসেছিস তো? টাকাগুলো নিয়ে আয়, লোকজনকে দেখ না, দেখাতে হবে তো খুলে।
আমি বলে দেবো, বলে দেবো।
চলো আগে গিফটগুলো দেখাই, তারপর টাকার গল্প আসছে। বের কর।
তুমি লেখাপড়া করো?
এই পেনটা আমারই হয়ে যাবে, কারণ ও এমনিও লেখে না কিছু পেন মেন দিয়ে। এটা সুন্দর গাই,
এটা ডায়েরি হবে।
পেন দিলে শুধু লিখতে পারবে, লিখবে না কোথায়, ডায়েরিতে তো লিখতে হবে। যাই হোক, গিফটটা তো আমার ভালো পছন্দ হয়েছে। দু হাজার চব্বিশ প্রায় চলে যাচ্ছে, মে মাস চলে আসলো। এই যে এটা সামনের পার্ট আর এটা পিছনের পার্ট, খুলে ফেললাম গাই। আমার আমার সামনে আমার সামনে কেউ গিফট খুলে আমার কেমন একটা ইরিটেটিং লাগে, তাই আর কি আমি খুলে দিচ্ছি।
কাড়াকাড়ি বেঁধে গেছে।
আর ডায়েরিটার ভিতরে কি দেখারই বা কি আছে। এই যে গাইস ডায়েরি, এই ডায়েরিতে আমি আমার স্ক্রিপ্ট লিখব। চলো এটা আছে নেক্সট কি আছে, এটা দিয়েছে মাসি।
আর পাঁচশো টাকা।
ও পাঁচশো টাকা। এই যে দেখো সুন্দর না? এই সেম কালারের টপ কালকে আমি পরেছিলাম। নেক্সট, ও অনেকগুলো টি শার্ট পেয়েছে। এই যে দেখো, এইটা দিয়েছে হলো আহ রীতা মাসি, ওরা দিয়েছে। এটাও সুন্দর। তো গাইস এই প্লাস্টিকটা নিয়ে বসতে ভুলে গেছিল বোন। এর মধ্যে মানে অনেক ও ড্রেস পেয়েছে বেসিক্যালি। এটা তো লেগিংস সবাই বুঝতেই পারছো।
দেখো
এটা না না প্লাজো তো, হ্যাঁ এটা প্লাজো।
আর
ওয়াও কি সুন্দর হয়েছে প্লাজোটা, তাই না?
নিয়ে নিকাল।
আমিও এটাই ভাবছিলাম যে লেগিংস, বাট এটা খুব সুন্দর দেখতে। আর তো I love palazzo, আর তো I love palazzo.
अरे कहना क्या चाहते हो?
हरामी हो बेटा।
এই টপটা আমার বোন এমনিতেও পরবে না, কারণ ওই সব ও খালি ওভার সাইজ টি শার্ট পরে আর এমনি নর্মাল টি শার্ট পরে, দেখতেই পাও আমার সব ভিডিওতে, আর কিছু পরে না ও। আর বাদ বাকি যা সব কিছু পায় সেগুলো আমারই হয়।
কি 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 আরেকবার বলুন।
এরকম জন্মদিন যেন প্রত্যেক বছর হয় গাইস, তোমরা বেশি বেশি করে যাদের যাদের নিমন্ত্রণ করবো তাই এরকম জামা কাপড় দেবে, যেগুলো নাও করতে পারে।
বলেন কি?
গাইস এইটাই সেই গোপনীয় যেটা এখনো খোলা হয়নি, এখনো পর্যন্ত বেঁচে আছে এটা। আর বাদ বাকি সমস্ত কিছু খুলে টুলে দেখে নিয়েছে। তো এটা হলো কি আমি ওকে দিয়েছিলাম, কালকে দেখেছিলে ভিডিওতে। তো খোল, এটার মধ্যে কি আছে দেখা যাক। যেভাবে প্যাকিং করা হয়েছে, কারণ এটা আমি অর্ডার করেছিলাম, তারপর নেওয়ার পর তারপর সুন্দর করে আবার প্যাকিং করেছি বাড়ি বসে। কোনো সেলোটেপ পাইনি, সেই জন্য ডবল টেপ সেলোটেপ দিয়ে আমি প্যাকিং।
কিছু সুখে এত খুশি থাকে মিশে।
এবার হলো দেখার পালার ভিতরে কি আছে। খুলেও নিয়েছিস তুই? দেখবো না, আমি অনলাইন
ধরা দেয় অচেনা
খুলে হয়তো দেখলো কিছুই নেই।
কাছে এসে ভালোবেসে, কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
এটা আছে চার্জার ঘড়ি, এই যে এছাড়া ঘড়ি
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে, আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ।
চার্জ দিতে হবে, I think charge দিতে হবে গাইস I think. তো চলো এটা খুলি, ওর হাতে পরিয়ে দিই, কেমন লাগে দেখি। ও ও আমাকে বলেছিল ওর এই কালারটাই পছন্দ, আমি ভেবেছিলাম ওর জন্য একটা অন্য কালার নেবো। ওঠা উপরে হাতটা, যাক আমি ভাবছিলাম হয়তো একটাতেও ঢুকবে না, ওর হাতটা এতটাই সরু, তাও অ্যাট লাস্ট ঢুকেছে। ঘড়ির কোম্পানিও বোঝে। সুন্দর গাইজ, আমার মনে হচ্ছে আমার জন্য একটা অর্ডার করে নিই।
এটা দিয়েছে মামা, ছোট মামা।
হ্যাঁ এই একটা, এটা কালকেই পরে নিয়েছিল ও, সেটা আমার ভিডিওতে তোমরা অলরেডি দেখে নিয়েছো। নেক্সট গিফট, এই যে একটা, মানে ও কতগুলো রূপোর জিনিস পেয়েছে, রূপোর ব্রেসলেট। আর এটাও খুব সুন্দর, এটা আমি খুলি, কারণ এরা অনেকটা আমার মতনই। তুই কেন খুলছিস?
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
দেখ একটু পরিয়ে দিই তোকে খুলে।
এই হাতে আর একটুখানি জমা, এইটা বেশি চকচক, এটা তাড়াতাড়ি না।
দেখো দেখো গাইস কি সুন্দর এটা। আমার তো মনে হচ্ছে আমারটা থেকেও এটা সুন্দর, বেশি সুন্দর। ঠিক আছে, ও তো এমনিও একটা খুলে রাখবে তখন। আরো ড্রেস আছে, সেগুলো দেখার পালা। এই টপটা গাইস আমি একটুখানি পরে একটু পরে একটু ভিডিও বানাবো টপটা পরে।
গিফটগুলোকে যে দিয়েছে এগুলো সব আমি পছন্দ করে দিয়েছি। এখানে আর একটা ওভারসাইজ টি শার্ট পেয়েছে, একটা ওভারসাইজ টি শার্ট আমি দিয়েছি, একটা ওভারসাইজ টি শার্ট আমি দিয়েছি, একটা এখানে দিয়ে পেয়েছে, আরো দুটো এখানে পেয়েছে।
তার এটা দেখো ঠিক করে
মানে এটা ওভারসাইজ না তবু বলা যায়। তো দেখো এই যে একটা ওভারসাইজ টি শার্ট, এটা সামনেটা আর এটা পিছনটা, কারণ ওর আদার্স কালার মোটামুটি হয়েই গেছে। আর এইটার সাথে আর একটা জিনিস আছে, সেটা বের কর। এইটা হলো কি ওপরের টপ, আর নিচেরটা জাস্ট তোমরা দেখলে অবাক হয়ে যাও, আমার এত পছন্দ হয়েছে এই জিনিসটা। এই দেখ,
লাগবে
এটা কালকে মানে অলরেডি দেখে নিয়েছে।
লাগবে।
আর এই সাইডটা এতটা সুন্দর, এগুলো আমি এতদিন অনলাইনে দেখেছিলাম যে এই সাইডগুলো এরকম টেনে মানে যত যার যার যেরকম কোমর সেরকম ভাবে টাইট করতে পারবে, বেল্টের কোনো প্রয়োজন নেই এই এই প্যান্টগুলো পরার জন্য। আর বের কর, এইটার সাথে এইটা আছে। আর আমার বোন যেহেতু আমার একটাই মাত্র কুর্তি, মানে ও সবসময় পরতে চায়, এমনি ও কোনোদিন কুর্তি পরে না, শুধুমাত্র একটা সাদা কুর্তি আছে সেটা পরতে চায়, তার জন্য আরেকটা সাদা কুর্তি আমি পছন্দ করেছিলাম। এই দেখ সাদা কুর্তিটা হেভি সুন্দর, আমি জানতাম এটা ওর পছন্দ হবে, তাই জন্য। তো আর কত মালকড়ি কামিয়েছিস?
ওই সাড়ে তিন তিনের মতো, না সাড়ে তিন না, তিন হাজার সাতশো।
তিন হাজার সাতশো টাকা পেয়েছে ক্যাশ।
দাঁড়া নিয়ে আসি।
যা নিয়ে আয় একটু দেখি। এত সুন্দর সুন্দর জামা পেয়েছে, আমার তো মনে হচ্ছে যে আমি তো একদিন একদিন করে পরবো। মেইনলি আমার সব দিয়ে যেটা পছন্দ হয়েছে সেটা হলো কি এই জিন্সটা। তিন চার পাঁচ ছয় সাত, সাতটা, আর এই যে আরো দুশো টাকা। এই একটা দিয়েছে মা, আর একটা দিয়েছে বাবা, এই দুশোটা তো জানি, আর একটা দিয়েছে মাসি, আর বাদ বাকিগুলো একটা দিয়েছে মেজো মামি, আর
আর একটা দিয়েছে মেজো মামি, আর দুটো দিয়েছে ছোট মাসি, রত্না মাসি।
আর দুটো দিয়েছে ছোট মাসি, আর দুটো কে দিয়েছে? তাহলে তো হয়েই গেল যে এখানে তিন হাজার সাতশো টাকা আছে। এখান দিয়ে যদি অর্ধেক অর্ধেক করা হয়,
অর্ধেক কিসের অর্ধেক অর্ধেক?
তিন হাজার সাতশো টাকা দুশো টাকা নয়, ওকে বেশি দিলাম।
ও
তিন হাজার টাকা অর্ধেক অর্ধেক বলে দেড় হাজার টাকা তো অন্তত পাবো, আর বাদ বাদ বাকি সাতশো টাকা নয় ওর। তাহলে আমাকে, আমি যে তোকে একটা গিফট দিয়েছি, আমি গিফট দিয়েছি, আমি এত কষ্ট করে ডেকোরেশনের জিনিসপত্র সমস্ত কিছু করে নিয়ে এসেছি।
তোদের খাওয়াতে হবে, তোকেও খাওয়াবো, তুই যাবি, তুই যাবি আমার সাথে খাওয়াবো। আমি বলিনি তো খাওয়াবো না, আমি তো খাওয়াবো। তা আমি তো বলেছি খাওয়াবো, আমি বলিনি এখন খাবো।
ও এই যে আমাদের খুব অদ্রিক।
কুচু ভাই,
তো যাই হোক গাইস, ভিডিওটা Gift unboxing এর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আমার জামাটাও নিয়ে বসা উচিত ছিল যেটা আমি দিয়েছি।
হ্যাঁ ওটা তো কালকে দিয়ে বলে দিয়েছি।
তো বেসিক্যালি ব্যাপারটা সেদিন হলো গিয়ে পুরো একদম স্টোরেজ ফুল হয়ে গেছিলো আর ভিডিওটা অফ হয়ে গেছিলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও। আর সব থেকে বড় কথা, তোমাদের কোন গিফটটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য take care, love you all, bye.